পূর্বাভাস মতোই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় মন্থা, যে নামটি থাইল্যান্ডে দেওয়া। এই ঘূর্ণিঝড় কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি নিয়ে আসতে চলেছে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো অক্টোবরের 27 তারিখ, সোমবার, সাল 2025। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10টা 25 বাজে। সর্বশেষ যে উপগ্রহ চিত্র রয়েছে তাতে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আরব সাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া জায়গাতেও কিন্তু অনেক মেঘের আনাগোনা রয়েছে। এখানে একটি গভীর নিম্নচাপ এই মুহূর্তে অবস্থান করছে, যেটার প্রভাব গুজরাট উপকূলের দিকে ইতিমধ্যেই পড়তে শুরু করেছে, মহারাষ্ট্রের উপকূলে কিছু জায়গাতেও পড়ছে। এই ওয়েদার সিস্টেমটা টানে কি হচ্ছে, এই মুহূর্তে বঙ্গোপসাগরের দিক থেকেও পূবালি বাতাস প্রবেশ করছে। সেই পূবালি বাতাসের সঙ্গে উত্তর পশ্চিমের দিক থেকে আসা বাতাস মুখোমুখি হওয়ার জন্য কিন্তু ভারতবর্ষের মধ্যাঞ্চল, পূর্বাঞ্চলে বিভিন্ন জায়গা, উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গাতে কিন্তু এই মুহূর্তে মেঘের আনাগোনা রয়েছে। যে মেঘ বিহারের বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, সেই সাথে মেঘালয়, আসামের দিকে ছড়িয়ে রয়েছে। তবে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম, তবে রোদের তেজকে বা আকাশকে মেঘলা করে দিতে সক্ষম। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এই ধরনের মেঘ প্রবেশ করছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এই মেঘ এখনো পর্যন্ত প্রবেশ করেনি। অন্যদিকে এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তি সেটা বঙ্গোপসাগরের দক্ষিণ, দক্ষিণ মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা এই মুহূর্তে একটা সাধারণ ঘূর্ণিঝড়ের পর্যায়ে রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে আরও এক ধাপ শক্তি বৃদ্ধি করে এটা তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর ইম্প্যাক্ট ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে পড়তে শুরু করেছে। উপকূলবর্তী বিভিন্ন জায়গাতে বৃষ্টি শুরু হয়েছে, এর প্রভাব বেশ খানিকটা পড়ছে ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোতে, সেখানেও কোথাও কোথাও বৃষ্টি এই মুহূর্তে নজরে আসছে। এদিকে ভারতের ত্রিপুরা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে আকাশ পরিষ্কার। আসামের একেবারে উত্তরাঞ্চলের জায়গাগুলোতেও আকাশ রয়েছে পরিষ্কার। ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের পূর্বাভাসকে সামান্য কিছুটা ভুল প্রমাণ করে গতকাল কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দেখা মিলেছে। কলকাতার দমদম থেকে শুরু করে পাশে হাওড়া, অন্যদিকে সল্টলেক, এই এলাকাগুলোতে কোথাও ছিটে ফোটা, হাওড়াতে 4 মিলিমিটার মতো বৃষ্টি রেকর্ড হয়েছে। সেই সাথে কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে বেশ ভালো বৃষ্টি হয়েছে, 39 মিলিমিটার বৃষ্টি এখানে রেকর্ড হয়েছে। তার সাথে বজ্রপাত, দমকা হাওয়া বয়ে গেছে বিভিন্ন জায়গাতে। এছাড়া আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন জায়গাতেও বৃষ্টি রেকর্ড হয়েছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে খুব বেশি বৃষ্টি কিন্তু কোথাও রেকর্ড হতে দেখা যায়নি। বেশিরভাগ জায়গাতেই ড্রাই বা শুকনো আবহাওয়া, তার সঙ্গে গরম কিন্তু চলেছে বা এখনো কন্টিনিউ চলছে। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় মন্থা আগামীকাল মোটামুটি সন্ধ্যা বা রাতের দিকে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, মছলিপট্টনমের আশেপাশে কোনো একটা জায়গাতে ল্যান্ডফল করতে পারে এবং এই সিস্টেমটা কিন্তু এই মুহূর্তে উত্তর পশ্চিমে অগ্রসর হচ্ছে, পরবর্তীতে খানিকটা উত্তর দিকে এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা, অর্থাৎ ওড়িশা উপকূলের সাথে দূরত্ব কমে আসার সম্ভাবনা রয়েছে। এবং এই সিস্টেমটা ল্যান্ডফল করার সময় মোটামুটি সর্বোচ্চ প্রতি ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত গতিবেগ নিয়ে আছড়ে পড়তে পারে অন্ধ্রপ্রদেশের উত্তরাঞ্চলের উপকূলবর্তী এই এলাকাতে। তারপর এটা ধীরে ধীরে ছত্তিশগড়ের দিকে ঢুকে যাওয়ার সম্ভাবনা। এরপর যেটা হতে পারে যে সাবট্রপিক্যাল রিজের ধাক্কায় কিন্তু এই ওয়েদার সিস্টেমটা লাগাতার রিকার্ভ করতে থাকবে বাংলার দিকে এবং সেক্ষেত্রে বিহার এবং লাগোয়া উত্তর ঝাড়খণ্ড পেরিয়ে এটা উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং এর আশেপাশের এলাকা হয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর ডিভিশন, পরবর্তীতে মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা হয়ে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে দুর্বল হতে হতে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। তবে এই ওয়েদার সিস্টেমটা যখন মোটামুটি বিহার এবং এর আশেপাশের এলাকাতে চলে আসবে তখন বঙ্গোপসাগরের সাথে দূরত্ব কম থাকবে, ফলে এখানে কিন্তু বেশ খানিকটা শক্তি বৃদ্ধি করে নেওয়ার সম্ভাবনা এবং গভীর নিম্নচাপ হিসেবে বিহার, উত্তরবঙ্গ, সেই সাথে উত্তর বাংলাদেশ, আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়ের বিভিন্ন জায়গা এবং সেই সাথে সাথে পূর্ব নেপাল, ভুটানের বিভিন্ন জায়গা, সিকিমের বিভিন্ন জায়গাতে কিন্তু অসম্ভব রকমের বৃষ্টি দিতে পারে। প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এই পাহাড়ি এলাকাগুলোর কোথাও কোথাও চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু রয়েছে। এবং যেটা বেশি আশঙ্কা যে 30শে অক্টোবর থেকে শুরু করে নভেম্বরের 2 তারিখের মধ্যে এখানে এই রকমের দুর্যোগ দেখা দিতে পারে এবং এর সাথে সাথে বজ্রবিদ্যুৎ, তার সাথে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40, গাস্টিংয়ে কোথাও কোথাও সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বিহার এবং উত্তরবঙ্গ, সেই সাথে উত্তর বাংলাদেশ, লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে কিন্তু এই সময়টাতে মোটামুটি 30শে অক্টোবর থেকে নভেম্বরের 1 বা 2 তারিখের মধ্যে কিন্তু একটানা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে, যেটা ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টা হতে পারে। প্রিয় দর্শক, আজ 27শে অক্টোবর সোমবার মোটামুটি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের প্রায় সব এলাকা, বাংলাদেশের বেশিরভাগ জায়গা, সেই সাথে আসাম এবং লাগোয়া মেঘালয়ের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে বিহার, ঝাড়খণ্ডের প্রায় সব এলাকাতে আবহাওয়া মোটের উপর শুকনো থাকার সম্ভাবনা। মাঝে মাঝে টুকরো টুকরো মেঘ প্রবেশ করতে পারে, ব্যাপক গরম চলবে, গুমোট ভ্যাবসা গরম থাকবে, কোথাও কোথাও কিছুটা উত্তরে হাওয়ার প্রভাব থাকবে, তবে সেই উত্তরে হাওয়াতে ঠান্ডার বিন্দুমাত্র লেশ থাকবে না। ওড়িশার বিভিন্ন জায়গাতে অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। আগামীকাল 28শে অক্টোবর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে, বিশেষ করে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, লাগোয়া হাওড়া, কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম এবং এর আশেপাশে কিছু জায়গার দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। ওড়িশার বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে আগামীকাল কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এবং মুহুর্মুহু বজ্রপাত এই এলাকাগুলোর কোথাও কোথাও নজরে আসতে পারে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের বাকি এলাকা, বিহার, ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ জায়গা, সেই সাথে ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে মোটামুটি শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা। তবে দক্ষিণ ত্রিপুরা, দক্ষিণ বাংলাদেশে কোথাও কোথাও আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। এরপর 29শে অক্টোবর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বেশিরভাগ জায়গা, ত্রিপুরার বিভিন্ন জায়গা, সেই সাথে আসামের কিছু কিছু এলাকা, মেঘালয়ের বিভিন্ন জায়গা, বিহার, ঝাড়খণ্ড এর বিভিন্ন জায়গা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি নজরে আসতে পারে। দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা।
উড়িষ্যাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, তার সাথে একটানা ঝোড়ো হাওয়া উপকূলবর্তী এলাকাগুলোতে চলবে। দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণ ওড়িশার বিভিন্ন জায়গাতে থাকবে এবং রীতিমতো ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু সেখানে টের পাওয়া যেতে পারে।